নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আবার আপনাদের স্বাগত। তো টেকনিক্যাল ইস্যুর সাথে সাথে এই চ্যানেলে আমরা কিছু কিছু কুকিংও দেখাই, যতটা ইজিলি আপনারা কম সময় রান্নাঘরে ব্যয় করে আপনারা যাতে করতে পারেন প্রেশার কুকারে, এটাই উদ্দেশ্য এই চ্যানেলে। তো আজকে একটু মাটন দেখাই। মাটন আপনারা প্রত্যেকেই করে থাকেন, কিন্তু অনেকে অনেকভাবে করে থাকেন। তো একটু দেখি আজকে হালকা পাতলা ওয়েতে যদি আমরা একটুখানি করে নিতে পারি, সেটা ভালোই হয়, হেলথের পক্ষেও ভালো এবং আপনার সময়টাও বাঁচে প্রেশার কুকারে করলে। তো এখানে আমার আছে 800 মাটন। 800 মাটন আমি ভালো করে ধুয়ে একটুখানি টক দই, বেশ খানিকটা টক দই দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। আর পরিমাণ মতো আদা, পেঁয়াজ, রসুন এবং টমেটো এবং কয়েকটা শুকনো লঙ্কা, এখানে শুকনো লঙ্কা বলছি সরি, কাঁচা লঙ্কা এখানে ভালো করে বাটা আছে, ঠিক আছে। আর আলুও কেটে নিয়েছি এখানে বেশ কটা। তো এই আলুগুলো আমার কাজে লাগবে। মাটনের তো আলু অবশ্যই আপনারা জানেন যে সবথেকে মানে টেস্টি একটা জিনিস মাটনের আলু, তো আলুও কাটা আছে। তো এবারে আমরা রান্নাটা শুরু করব। তো অবভিয়াসলি একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। এটা আমার স্টিলের প্রেশার কুকার, বাটারফ্লাই কোম্পানির। বাটারফ্লাই হচ্ছে সাউথের একটা খুব ভালো কোম্পানি। এরাই প্রথম ইন্ডিয়াতে স্টিলের কুকার আনে এবং তারপরে লিডিং ব্র্যান্ড প্রেস্টিজ হকিন্স, তারা স্টিলের প্রেশার কুকার আনে। তো 1986 থেকে বাটারফ্লাই স্টিলের কুকারই বানাচ্ছে এবং বাটারফ্লাই পরে অ্যালুমিনিয়ামের কুকার আনে। সো বাটারফ্লাই অ্যালুমিনিয়ামের কুকার পরে বানায়, ওরা প্রথমে স্টিলের কুকার নিয়েই প্রেশার কুকার মার্কেটিংয়ে আসে। কিন্তু আমি এখনও মানে আজকে এটা 2024, আমি এখনও মানে প্রেফার করি বাটারফ্লাই স্টিলের কুকার ইউজ করা। এটা আউটার লিড মডেলের, তো কেন বাটারফ্লাই স্টিলের কোয়ালিটিটা খুব ভালো এবং বেশ থিক গেজ মানে স্টিল, মানে প্রেস্টিজ হকিন্সের কুকারও আমার কাছে আছে, বাট আমার কেন জানি না মনে হয় বাটারফ্লাই কুকারটা একটু ওয়েটই বেশি, একটু ওজনটা বেশি। সো এখন তো ট্রাইপ্লাই স্টিলের কুকার বেরিয়েছে, সেটা মানে ভেরি রিসেন্ট আপডেট। কিন্তু নর্মাল যে এই যে স্যান্ডউইচ বটম যে স্টিল, যেগুলো আমরা নর্মাল দেখে থাকি, যেগুলো চলতো এতদিন ইন্ডাকশন বেস স্যান্ডউইচ বটম, তো সেই স্টিলের কুকারই এটা 2012 সালের কুকার, প্রায় 14 14.5 বছর হয়ে গেল, সরি 12 12.5 বছর হয়ে গেল, কোনোদিন কোনো সমস্যা হয়নি। আর তো আমি এটাতেই করছি। আপনাদের কাছে যদি থাকে, মানে এই কুকারগুলোতে আপনি একটু হালকা ফুলকা ফ্রাই টাই করে নিতে পারেন, যেটা অ্যালুমিনিয়ামের কুকার এই টাইপের, এটা হকিন্সের কুকার, এখানে ভাত হচ্ছে, এই ধরনের কুকারে এসব ফ্রাই টাই করাটা একটু ডিফিকাল্ট, কেন তলায় লেগে ঠেকে যেতে পারে, কেন কুকারের তলাটা অতটা মোটা নয়, কিন্তু এর তলাটা অনেকটা মোটা বলে এটাতে ফ্রাই টাই করা যায়। তো তার জন্য এটা নিচ্ছি। যদি আপনাদের কাছে না থাকে সেক্ষেত্রে কড়াইতে করে নেবেন। তো এখানে একটু তেল দিই, তেল দিয়ে আমি একটুখানি শুকনো লঙ্কা তেজপাতা দিয়ে দেবো। দেখুন আমি একবারে সব তেলটা ঢাললাম না, আগে আমি আলুটা ভেজে নেবো যেহেতু, তো ফোড়নটা দেওয়ার আগে আগে বেটার যে একটু আলুটা একটু ভেজে নিই। তো তেল দিলাম, দু পলা মাত্রই তেল দিলাম, আর এতে একটুখানি নুন আর হলুদ দিয়ে দেবো, তাতে আলুটা দিলে ছিটকাবে না। তো সেইটা দিয়ে নিই, দিয়ে তারপর আমি আলুটাকে ফ্রাই করে নিই হালকা। সো নুন হলুদ দিয়ে দিয়েছি, এবার আলুটা দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব, মিডিয়াম আছে। এমনি এটা স্টিলের কুকার, তো খুব হাই আঁচে প্রয়োজন হয় না, অ্যালুমিনিয়ামের কুকার হলে প্রয়োজন হতো। অ্যালুমিনিয়াম কুকারে যদি আপনি কাজটা করতে চান, আইদার প্রেশার প্যান ইউজ করুন অথবা হেভি বেস মডেল যেগুলো হকিন্সের পাওয়া যায়, হেভি বেস মডেল ইউজ করতে পারেন। নর্মাল কুকারে না করাই ভালো, এতে কুকারেরও ক্ষতি হয়। Better you should go for কড়াই। কিন্তু আমার এখানে স্টিলের স্যান্ডউইচ বটম কুকার আছে যেখানে এই কাজগুলো করা যায়, তো আমি তার জন্য এখানে করছি। আলুগুলো দেখুন বেশ লাল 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 করে ভাজা হচ্ছে, কিন্তু মিডিয়াম আছে। আচ্ছা, আলুগুলো ভেজে তুলে রাখলাম। প্রেশার কুকারে এখনও তেল আছে দেখুন, এই তেলেই আমি হালকা করে পেঁয়াজটাকে ফ্রাই করে একটু বেরেস্তা টাইপ করে নিচ্ছি। পেঁয়াজ বেরেস্তা হচ্ছে অ্যাজ ইউজুয়াল। সো বেরেস্তা নেমে গেল। এবার প্রেশার কুকারে আমি তেল দেব, দিয়ে আপনার দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই যে বাটা মশলাটা আছে এই বাটা মশলাটা দিয়ে কষিয়ে নেব। ফোড়ন দিলাম, গ্যাস বাড়ানো আছে, একটু নাড়িয়ে এবারে মশলাটা দিয়ে দেবো। আচ্ছা, এতে একটু গোটা গরম মশলাও আমি ফোড়ন দিয়ে দিলাম। 4টে আস্ত এলাচ আছে ছিঁড়ে ছিঁড়ে দিয়েছি, একটু দালচিনি আর 4টে 5টা লবঙ্গ, কারণ 800 মাটন তো এটাই এনাফ। আর একটু টেস্টের জন্য আমি একটু গোটা গোলমরিচও দিয়ে দিলাম, গোটা গোলমরিচ দিলাম। এরপরে আমি এইটা ঢেলে দেবো। এই এবার ভালো করে কষিয়ে নিই। আচ্ছা, এটা কষছে, আমি এর মধ্যে একটু কাটা টমেটো দিয়ে দিলাম, আর একটু ভালো টেস্ট হবে তাতে। তো কষুক, এটা ভালো করে কষুক। একটু হলুদ দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি, না কষানোর সময় এগুলো থাকলে হলুদ আর নুনের মানে হলুদের কাঁচা গন্ধটা পাওয়া যাবে না। সো এটা কষছে, তো যাতে তলায় ধরে না যায় একটু হালকা জল দিয়ে দিই, তাতে মশলাগুলো পুড়ে যাবে না, জলে এটাই সুবিধা। এবং আস্তে আস্তে কষুক। আচ্ছা, জল ঢেলে দিলাম, গ্যাসটাকে মিডিয়াম করে এটা ভালো করে কষুক। একটু যখন তেল তেল ছেড়ে আসবে তখন এই যে মাটনটা ম্যারিনেট করা আছে খালি ইয়ে দিয়ে, আপনার দই দিয়ে, টক দই দিয়ে এটাকে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু নুন খবরদার দেবেন না, ম্যারিনেশনের সময় নুন দিলে মাটন হার্ড হয়ে যায়, নুন কখনো ম্যারিনেশনের সময় দেওয়া যাবে না। আচ্ছা, কষাচ্ছে দেখুন, তেল একটু ছেড়ে ছেড়ে বেরোচ্ছে। এর মধ্যে না আমি একটু টেস্টের জন্য একটু চিনিও দিয়ে দিলাম, নুনটাও চেক করে নিয়েছি, আমার মনে হলো একটু নুন লাগবে, তো আমি একটু নুনও দিয়ে দিলাম, ঠিক আছে। এরপরে এই দেখুন তেল বেশ ছেড়ে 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 বেরোচ্ছে। তো এই মুহূর্তে আমি এবার কি করব, মাটনটা আমি দিয়ে দেবো। তো আমি যেটা করছি, মাটনটা এই দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। বেশ মোটামুটি মিডিয়াম আছে, 10-15 মিনিট তো বটেই। সো মাটন কষানো হচ্ছে। আমি কি করব, এর উপরে একটা হালকা নর্মাল কুকারের ঢাকাটাই ঢেকে দেবো, ক্লোজ করছি না, জাস্ট ঢেকে রেখে দিচ্ছি। ওই ঢাকা অবস্থাতেই 5-10 মিনিট থাকুক, মাঝে মধ্যে অকেশনালি একটু নাড়িয়ে নেবো যাতে তলাটা ধরে না যায়, আর আঁচটা লো টু মিডিয়াম, যাতে এই যে ফুটছে এই ব্যাপারটা যাতে থাকে। সো কষানো চলছে, দেখুন সুন্দর গ্রেভিও আছে। গ্রেভিটাকে পুরো শোকাবো, আর আমি আরও কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম টেস্টের জন্য, এতে একটু ঝাল ঝালও হবে। ঝালটা পুরোটাই আপনাদের নিজেদের চয়েসের ব্যাপার। তো আমি দিয়ে দিলাম, একটু কষুক, আবার ঢাকা এরকম ঢেকে দিচ্ছি। দেখুন 10 মিনিট পরে কষানোটা বেশ হয়ে গেছে। এবারে একদম গ্যাস বাড়িয়ে দিয়ে এই ঝোলটাকে শুকিয়ে নেব যাতে তেলটা বেরিয়ে আসে। তারপরে যেটা করবো, এই বেরেস্তার আলু ভাজা আলুটা যেটা আছে এটাকে দিয়ে দেবো, দিয়ে তারপরে প্রেশার কুক করব। তো এটাকে এখন চড়া আছে শুকিয়ে নিচ্ছি, আর ঢাকা দিচ্ছি না, এই ঢাকাটা হালকা করে দেওয়া ছিল। তো চড়া আছে শুকিয়ে নিই, যখন তেলটা বেরোবে তখন এইগুলো দিয়ে জল ঢেলে সেদ্ধ করব। তো আগে আপাতত এখানে ঝোলটা শুকিয়ে যাক, তেলটা বেরোক। দেখুন ঝোলটা পুরো শুকিয়ে এসছে, তেলও বার হয়ে আসছে, তেলটাও বেশ বার হয়ে হয়ে আসছে। দেখুন একদম তেল বেশ বার হয়ে আসছে। এবার একটু ভালো নেড়ে ঠেড়ে জল দিয়ে এই আলু আর পেঁয়াজটা বেরেস্তা যেটা সেটা মিশিয়ে দেবো। তো দেখেছেন তো মানে তেলটা কি সুন্দর বেরিয়ে এসছে, ঝোলটা শুকিয়ে গেছে। সো এইটা হচ্ছে পারফেক্ট কষানো অ্যাকচুয়ালি। তো এবারে আমি আলু আর পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিই, আগে জল দিয়ে দিই। এটা যেহেতু মাংসের পাঁঠার ঝোল আমরা করছি তার জন্য একটু জলটা বেশি দেবো। আর আপনার গ্রেভি একটু যদি ঘন গ্রেভি খেতে চান তাহলে জলটা একটু কম দেবেন, তো এটা পুরোটাই আপনাদের ওপর। বাট আমি একটু গ্রেভি বেশি মানে জল বেশি দেবো, কেন ঝোল যেহেতু, আর ঝোলের মতো করেই রান্নাটা করা হয়েছে। তো চলুন জলটা দিয়ে দিই। গরম জল দিতে পারলে ভালো, বাট ঠান্ডা জল দিলেও কোনো অসুবিধা নেই। সো দেখুন জল দিয়ে দিয়েছি, নুন টেস্ট করে নিয়েছি। নুনটা একটু বেশি রাখছি, তার কারণ হচ্ছে যে যেহেতু এই আলুগুলো যাবে, এই আলুগুলো তো কিছুটা নুন টেনে নেবে, তার জন্য নুনটা একটু বেশি দিলাম। তো আমি আলুগুলো এক এক করে মিশিয়ে দিচ্ছি। আর এখানে আপনাদের যেটা বলার সেটা হচ্ছে যে আমি এগুলো জ্যোতি আলু ইউজ করছি, তার কারণ হচ্ছে যে মাটন আপনারা জানেন প্রেশার কুক হতে মোটামুটি একটা সিটি দিয়ে গ্যাস মিডিয়াম করে 10-12 মিনিট লাগে। সো চন্দ্রমুখী আলু দিলে কিন্তু ভীষণ মুশকিল, একবারে গলে যাবে। তো যদি আপনারা চন্দ্রমুখী আলু দেন সেক্ষেত্রে মাটনটাকে হাফ ডান করে নিন, মানে আধা সেদ্ধ করে তারপরে আবার চন্দ্রমুখী আলু দিয়ে তারপরে ফুল সেদ্ধ করবেন, তাতে আলুটা মানে গোটা গোটা থাকবে। আর জ্যোতি আলুর ক্ষেত্রে এটা প্রয়োজন নেই, জ্যোতি আলুর ক্ষেত্রে আপনারা একবারে দিয়ে ফুল প্রেশার কুক করতে পারেন। তো আমি এবার যেটা করছি, পেঁয়াজ বেরেস্তাটাও মিশিয়ে দিচ্ছি। সো আমরা পেঁয়াজ বেরেস্তাটাও মিশিয়ে দিলাম, মিশিয়ে এবার ভালো করে নেড়ে দিচ্ছি। তো ভালো করে আমরা মিক্স আপ করে নিচ্ছি। নুনটা একটু অল্প বেশি তাহলে রাখলাম, কেন যেহেতু আলুটা সেদ্ধ হলে আলুর মধ্যে নুন অনেকটা চলে আসবে, কারণ আর নুন যদি আপনার নর্মাল থাকে তাহলে আলু দিলে পর নুনটা কমে যাবে, সেক্ষেত্রে আপনাকে পরে নুন দিয়ে মডিফাই করতে হবে। তো আমি আগেই একটু নুন বেশি দিয়ে দিলাম যাতে আমাকে পরে মডিফাই করতে না হয়। তো এটা আপনাদের নিজেদের টেকনিকের ব্যাপার, আমি এইটা ফলো করি। সো এবার আমি প্রেশার কুকারটা ক্লোজ করছি এবং এখানে যেহেতু মাটন এটা, তো আমি চড়া আছে দুটো সিটি দেবো, দিয়ে গ্যাসটাকে মিডিয়াম করব, মিডিয়াম করে 10 মিনিট রাখবো।
আর মিডিয়াম অবস্থাতে যে কটা সিটি পড়বে সেটা কিন্তু আমি কাউন্ট করব না। তো পুরো চড়া আঁচ দিয়ে 12টা 14টা হুইসেল মারবে না, এতে গ্যাসেরও অপচয় হয় আর রান্নাটাও দেরি হয়, সেদ্ধ হবে না। আপনারা করে দেখবেন, আমার এগুলো মানে করা আছে বলে আপনাদের বলে দিলাম আপনাদের জ্ঞাতার্থে। তো আমি চড়া আছে দুটো সিটি দেবো এবং আঁচ কম করে মানে মিডিয়াম করে আরও 10 মিনিট রাখবো এবং মিডিয়াম আছে ওই 10 মিনিট রাখার মধ্যে যে কটা হুইসেল পড়বে আমি কাউন্ট করবো না। তো আমি কুকারটা ক্লোজ করে দিচ্ছি। সো কুকার ক্লোজড, এবার ওয়েট করি। দুটো হুইসেল চড়া আছে, আঁচ চড়া আছে, দেখতেই পাচ্ছেন। দুটো হুইসেল আসুক, চড়া আছে। সো ফার্স্ট হুইসেল আসছে, দেখতেই পাচ্ছেন হুইসেল জিগল করছে, এক্ষুনি পড়বে ফার্স্ট হুইসেল। একটা হুইসেল হলো, এবার চড়া আছে, আর একটা হুইসেল পড়ুক, তারপর গ্যাসটাকে আমি মিডিয়াম করে দেবো। সেকেন্ড হুইসেল আসছে, দেখছেন হুইসেল জিজলিং করছে। তো যেই দুটো হুইসেল পড়ে গেল চড়া আছে, আমি আঁচটাকে মিডিয়াম করে দিলাম। এই মিডিয়াম কন্ডিশনে আমি 10 মিনিট রাখবো, কিন্তু এই 10 মিনিটে কিন্তু আমি কটা হুইসেল পড়লো সেটা কিন্তু দেখবো না। তো 10 মিনিট কাউন্ট করে মিডিয়াম আছে। যতক্ষণে এটা 10 মিনিট হচ্ছে, অলরেডি 5 মিনিট হয়ে গেছে। তো আপনাদের বলি যে এটা আপনাদের তো তখনই বলেছিলাম যে বাটারফ্লাই কোম্পানির একটা প্রেশার কুকার, এটা ব্লু লাইন মডেল, ভীষণই ভালো স্টেনলেস স্টিলের প্রেশার কুকার। তো এটা সাউথের কোম্পানি, কলকাতায় খুব একটা পাওয়া যায় না, তবে এখন ফ্লিপকার্ট অ্যামাজনের থ্রুতে আপনারা আনাতেই পারেন। আপনাদের হলফ করে বলতে পারি প্রেস্টিজ হকিন্স আপনারা যারা স্টিলের কুকার ইউজ করেছেন তাদের থেকে বেটার। এটা খুব কম ইউজ হয়, হালকা হাতে ইউজ হয়, কোনোদিন কোনো সমস্যাও হয়নি। হুইসেলের আওয়াজ ভীষণ জোর, যেটা একটা প্লাস পয়েন্ট, অনেক দূর থেকেও শোনা যায়। তো এই পড়ছে হুইসেল।
তো যাই হোক, কোনোদিন কোনো সমস্যা হয়নি। আপনারা একটা ট্রাই করতে পারেন, যারা প্রেস্টিজের কুকার ইউজ করেন, go for Butterfly and see the difference. এর ক্ষেত্রে হ্যান্ডেলগুলো একটু ছোট, আদারওয়াইজ কিন্তু আমার কোনো সমস্যা কোনোদিনই মনে হয়নি। এবং সেফটি ভালভও প্রেস্টিজের সাথে কম্প্যাটিবল, খালি গ্যাসকেটটা প্রেস্টিজের সাথে কম্প্যাটিবল না, ওটা আপনাকে কোম্পানি থেকে আনাতে হবে। তো আমার 12 বছরে আমাকে একবারই আনাতে হয়েছে কোম্পানি থেকে, আমার সমস্যা হয়নি। কলকাতাতে এদের আউটলেটও আছে। তো আপনারা যদি চান আমার থেকে জানতে পারেন, আমি নাম্বারও দিয়ে দেবো। সো এটা প্রেসার কুকার একটা রিভিউ হয়ে গেল, Butterfly stainless steel blue line model. এর একটা কার্ভ মডেলও আছে, যেটা বিগ বাজার যেটা আগে ছিল সেখানে পাওয়া যেত, এখন এটা রিলায়েন্স যেটা শপ হয়েছে সেখানে কার্ভ মডেলটা পাওয়া যায়। কার্ভ মডেলটা 5.5 লিটারের হয়, এটা 5 লিটারের। তো এটা হোক, আমি আসছি, 10 মিনিট হোক। এটা কিন্তু এই সিটিটা পড়লে 10 মিনিটের মধ্যেই, আমার কিন্তু গ্যাস মিডিয়ামই করা আছে। সো 10 মিনিটস ওভার, আমি এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। দেখুন, আর এরপরে আমি ফুল প্রেশারটা রেখে খুলে আপনাদের দেখাবো, একটু ঘি দেবো। তো ফুল প্রেশারটা যাক, ফুল প্রেশারটা যেতে 10-12 মিনিট লাগবে। 10-12 মিনিট হয়ে গেছে, এইটুকু প্রেশার রিলিজ করে দিচ্ছি, তারপর খুলে দেখাচ্ছি। মাংস সুন্দর সেদ্ধ হয়ে গেছে, ঝোলটাকে একটু শুকিয়ে নিচ্ছি এবং তারপরে ঘি দিয়ে বন্ধ করে দেবো। তো এটা শুকোচ্ছে, দেখুন কি সুন্দর রং হয়েছে, সব সেদ্ধ হয়েছে সুন্দর। এই যে সেদ্ধ নমুনা, ঝোলটা শুকিয়ে গেছে। এবারে আমরা একটুখানি ঘি, এই যে ঘি আছে, 1 চামচ 1.5 চামচ ঘি দিয়ে বন্ধ করে দেবো। তো আপনারা অবশ্যই এইভাবে ফলো করুন। নেক্সট কোনো একটি ভিডিও নিয়ে অবশ্যই হাজির হব। ততক্ষণে নমস্কার এবং প্লিজ সাবস্ক্রাইব my channel. এবং আপনারা জানেন যে এই চ্যানেলে কত সোজাভাবে আমরা রান্না শেখাই এবং অনেক টেকনিক্যাল ইস্যুস যেগুলো প্রেশার কুকার সম্পর্কে আপনারা জানেন না সেগুলো নিয়েও আমরা আলোচনা করি। তো নেক্সট কোনো একটি ভিডিওতে হাজির থাকবো, ততক্ষণের জন্য নমস্কার, বাই, সবাই ভালো থাকবেন।